বন্ধুরা, আপনাদের সবারই হয়তো জানার খুব আগ্রহ যে এইবারের শীতে কেমন প্রফিট হলো। এই চল্লিশ দিনের পাঁচশো সাড়ে পাঁচশো মুরগি পালন করতে প্রায় দুই লক্ষ টাকা খরচ হয়। তো দুঃখের কথা হলো এটাই যে চল্লিশ দিন পরিশ্রম করার পরে মাইক মেরা কেন পণ্য বিক্রি করতে হয়। আরেকটা দুঃখের কথা বলি, এত কষ্টের মুরগি পালন করা, এত কষ্টের মুরগি বিক্রি, তারপরেও কি হয় জানেন, বাকি বিক্রি করতে হয়। আশা করি সবাই উপরওয়ালার দয়ায় ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনাই করি সবসময়। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এই পৃথিবীতে নিজে ভালো থাকা ছাড়া আর কিছুই চাওয়ার থাকে না। তো যাই হোক, তো বন্ধুরা, আপনাদের সবারই হয়তো জানার খুব আগ্রহ যে এইবারের শীতে কেমন প্রফিট হলো। তো বন্ধুরা, কিছু সুখ দুঃখের কথা বলে নিই। হয়তো আপনারা অনেকেই ভাবেন যে এটা হয়তো দুই টাকার একটা ব্যবসা। না বন্ধুরা, আমি আপনাদের একটু ডিটেলসে বলি, তাইলেই বুঝতে পারবেন না এটা আসলে অনেক টাকার ব্যবসা। আর অনেক রিস্কের কথা আমি বলবো না, রিস্ক দুনিয়াটাই রিস্ক, রিস্ক কিছুই আসে যায় না আমার। তো আমার এই চল্লিশ দিনের পাঁচশো সাড়ে পাঁচশো মুরগি পালন করতে প্রায় দুই লক্ষ টাকা খরচ হয়। কোনো কোনো বার এক লাখ ষাট সত্তর, কোনো কোনো বার এক লাখ আশি নব্বই, এইবার প্রায় দুই লক্ষ টাকা খরচ। কারণ এবার একটু সাইজটা বড় বড় হয়েছে, প্রায় চল্লিশ বিয়াল্লিশ দিন পালছি। তো আপনারা জানেন বন্ধুরা, এবার আমরা হাতে বিক্রি করছি। হাতে মানে মাইক মেরে, এলাকাবাসীর কাছে মাইক মেরে একশো ষাট টাকা কেজিতে বিক্রি করছি। তো দুঃখের কথা হলো এটাই যে চল্লিশ দিন পরিশ্রম করার পরে মাইক মেরে কেন পণ্য বিক্রি করতে হয়। কারণটা বন্ধুরা, পাইকারি যে দাম বলে তাতে দেখলাম যে লাভ হতে পারে খুবই কম, না হওয়ার মতো। নিজেরা পরিশ্রম করে সেই মানে দিনের মজুরি বা কামলা ময়না যারে বলি, সেটা হয়তো উঠতে পারতো, প্রফিটের মুখ খুব একটা দেখা যাইত না। তাই সিদ্ধান্ত নিলাম যে চল্লিশ দিন যেহেতু পরিশ্রম করলাম, তাহলে আর দুই চার পাঁচ দিন পরিশ্রম করি, যদি কিছুটা প্রফিট পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, হাতে বিক্রি করাতে দেখা গেছে যে আরও এক্সট্রা পনেরো হাজার বা তেরো তেরো চোদ্দো হাজার এরকম একটা এক্সট্রা বেশি হয়েছে। তো বন্ধুরা বলে দেই যে দেখেন, এইবারের প্রফিটটা হয়তো সময় হিসেবে আমাদের অনেক বেশি, প্রায় পঁয়ত্রিশ হাজার প্লাস আমাদের প্রফিট হয়েছে চল্লিশ বিয়াল্লিশ দিনে। তো পাঁচ ছয় দিন লাগছে হাতে মুরগি বিক্রি করতে। তো বন্ধুরা, এখানে আপনাদের একটা কোশ্চেন করি, এই দোষগুলা কার? এই পরিশ্রম করার পরে কেন আমার হাতে এত এত তিক্ত হয়ে এত কষ্ট করে এক পিস এক পিস করে বিক্রি করতে হবে? আরেকটা দুঃখের কথা বলি, এত কষ্টের মুরগি পালন করা, এত কষ্টের মুরগি বিক্রি, তারপরেও কি হয় জানেন, বাকি বিক্রি করতে হয়। বাকি বলতে কেমন, আপনি আমার বন্ধু, আপনি আমার ভাই, আপনি আমার কাকা, আটশের মুরগি নিয়ে গেছেন, টাকা কবে দিয়েছেন এটাও প্রশ্নও করতে পারবো না যে কবে দিবেন।
এটাই হলো আমাদের পরিস্থিতি। কেন আপনি ভাই হইয়া, কেন আপনি বন্ধু হইয়া বোঝেন না যে একটা ব্যবসায়ী বা একটা খামারির আমি যে আজকে পাঁচশো টাকা ফালায় রাখলাম ছয় মাস, সে প্রফিট করছে কত টাকা বা তার পরিশ্রমটা কত? আচ্ছা, এই দুঃখ কেন আসতে হইলো আমাদের? কেন বাজারে একশো আশি টাকা নব্বই টাকা খুচরা মূল্য, আর পাইকারি কেন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা থাকবে? এবং পার কেজিতে কেন পঞ্চাশ টাকা লাভ করতে? পঞ্চাশ টাকা কেমনি হয় জানেন? ধরুন আমার কাছ থেকে যদি পঞ্চাশ টাকা কেজি কিনা নেয়, পঞ্চাশ টাকা কিনে নিয়ে আশি টাকা বিক্রি করবে, তাহলে কত হবে পার কেজি? তিরিশ টাকা। আরও আবার চুরি চামারিও আছে, এটা আপনারা জানেন। তাহলে এক কেজি মুরগিতে তার কেন চল্লিশ পঞ্চাশ টাকা লাভ করতে হবে? আমরা আশা করি হায় হায় এক কেজি আমাদের যদি দশ টাকা লাভ থাকে তাইলে আমরা অনেক খুশি। আর তারা তারা চিন্তা করে পার কেজি আমাদের পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করতে হবে। যাই হোক, দুঃখের কথা বলে লাভ নেই, এটা আপনাদের শেয়ার করলাম। আপনারা আমার পরিবারের একটা অংশ, বন্ধু বান্ধব সব আপনারাই, তাই আপনাদের জানানোর অধিকার আমার আছে, আপনাদের শোনারও অধিকার আছে। তো দোয়া চাই এবং দোয়া করবেন সবাই যেন আমাদের এই এই দূরহাল মানে এই বেহালের অবস্থান থেকে আমরা মুক্তি পাই। যেন সরকার নির্ধারণ করে দিল যে যে টাকা মূল্য নির্ধারণ করে দিল যে খামার থেকে একশো আটষট্টি টাকা কেজি, আমরা তো খুব খুশি হইলাম যে বাহ কত সুন্দর একটা রেট দিছে, যা আমরা খুব খুশি। কিন্তু কাজের বেলায় ঠন ঠনাঠন। যাই হোক, কথায় বড় না হই আমরা কাজে বড় হই, এটাই আমার মানে একটা শেষ স্লোগান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো দিন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকা হয় যেন।